আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা যারা ভেড়া পালন করেন, দুই একটা ভেড়া বাড়িতে পালন করেন বা আপনাদের খামার আছে, 8-10টা ভেড়া আছে, কিন্তু এই 8-10টা ভেড়াকে অনেকের ঘর পাকা না, অর্থনৈতিক অবস্থার জন্য আপনারা ঘর পাকা করতে পারেন না, আপনাদের ঘরটা কাঁচা। এই কাঁচা ঘরটা আপনারা কেমন করে সুরক্ষা করবেন বা আপনারা এটা কেমন করে আপনারা চালাবেন? এটা হলো আপনাদের নিয়ম হইল বছরে 1 থেকে 2 ইঞ্চি মাটি আপনারা সরিয়ে দিবেন এবং এটারে নতুন মাটি দিবেন আবার। যাদের ঘরটা আপনার কাঁচা ওই সমস্ত ভেড়ার ঘরগুলা। আর যেগুলো পাকা সেটা তো আর কথাই নেই, ওইটা আপনারা পাকা ঘরের বেলায় তো আপনার আর কথা, পাকা ঘর তো আর প্রতি বছর আপনারা সরাইতে পারবেন না। আর ভাইরা, আপনাদের যাদের কাঁচা ঘর, ওই কাঁচা ঘরটার প্রতি মাসে একবার চুন ছিটানো উচিত, তাহলে এই ভেড়ার ঘরে আপনার জীবাণু এই থাকবে না। এজন্য আপনারা বাজার থেকে অল্প দামে দেখবেন, বাজারে কিন্তু পুকুরে দেওয়ার জন্য যে চুনটা নেয়, এই চুনটা আপনার আমাদের বাসায় বলে কি ঠেলা গুড়, চুন, যেটা মানে দলা চুন। আর যেটা ওই যে হয়ে যায়, পাউডার হয়ে যায়, এটা কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন। এই চুন এনে আপনার প্রতি মাসে একবার করে আপনার ভেড়ার ঘরে ছিটিয়ে দেবেন। এটা আপনাদের জন্য, জীবাণুর জন্য আপনার খুব উপকারী। আপনার এটা প্রতি মাসে একবার করে ছিটাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আপনার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।